আচ্ছা, খামারের লাভ-লোকসান কি শুধুই ভাগ্যের খেলা? না, একদমই না। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে একটা গোছানো পরিকল্পিত প্রজনন কৌশল একটা খামারের পুরো ভবিষ্যৎটাই পাল্টে দিতে পারে আর লোকসানের যে একটা চক্র আছে না, সেখান থেকে বের করে আনতে পারে।
তো এই পুরো বিষয়টা আমরা পাঁচটা ধাপে বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব খামারের সেই সব লুকানো ক্ষতি, যেগুলো সহজে চোখে পড়ে না। এরপর ধীরে ধীরে আমরা ডেটা ভিত্তিক সিদ্ধান্ত নিয়ে কিভাবে লাভ বাড়ানো যায় সেই দিকে এগোব। চলুন তাহলে শুরু করা যাক।
চলুন সবার আগে খামারের সেই সব লুকানো ক্ষতির দিকে নজর দিই। এগুলো প্রায়শই মালিকদের চোখের আড়ালে থেকে যায়, কিন্তু লাভের ওপর বিশাল একটা প্রভাব ফেলে। এই প্রশ্নটা কিন্তু খুবই জরুরি। কারণটা কি? কারণ অনেক সময় খুব ছোটখাটো ভুল, যেমন ধরুন প্রজননের সঠিক সময়টা বুঝতে না পারা বা একটা মামুলি সংক্রমণকে গুরুত্ব না দেওয়া, এগুলোই কিন্তু ধীরে ধীরে বড় ধরনের আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, যা আমরা প্রথম দিকে টেরই পাই না।
দেখুন, সমস্যাটার গোড়া কিন্তু এখানেই। ঠিক সময় প্রজনন না হওয়া, পশুদের রোগবালাইকে পাত্তা না দেওয়া, আবার নবজাতকের মৃত্যুহার বেশি থাকা, এই সবগুলো মিলেমিশে এমন একটা দুষ্টচক্র তৈরি হয় যেখান থেকে বের হওয়াটা খুব মুশকিল হয়ে দাঁড়ায়। কিন্তু একটা ভালো খবর আছে, আর তা হল সঠিক কৌশল দিয়ে এই চক্রটা কিন্তু ভাঙা সম্ভব।
তাহলে প্রশ্ন হল, এই লোকসানের চক্রটা ভাঙার উপায় কি? এর উত্তর হল একটা সক্রিয় পদ্ধতি বা প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ নেওয়া, যাকে আমরা বলছি কৌশলগত প্রজনন সমাধান। চলুন দেখি এটা আসলে কিভাবে কাজ করে।
মানে কৌশলগত প্রজনন মানে ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকা নয়। এটা হলো পশুদের গুণমান, উৎপাদন ক্ষমতা আর শেষমেশ লাভ বাড়ানোর জন্য একটা একেবারে গোছানো পরিকল্পনা। আসল কথা হলো অনুমানের ওপর নয়, বরং একটা নকশা মেনে কাজ করা।
একটা সফল প্রজনন কর্মসূচির জন্য মূলত এই তিনটে জিনিস দরকার। প্রথমত, লক্ষ্যটা একেবারে পরিষ্কার করতে হবে। আপনি কি দুধের জন্য, মাংসের জন্য, নাকি বাচ্চা বিক্রির জন্য পশু পালন করছেন? দ্বিতীয়ত, পশুর প্রজনন চক্র মানে Estrus Cycle, অর্থাৎ পশুটি কখন গর্ভধারণের জন্য তৈরি সেই সময়টা খুব ভালোভাবে বুঝতে হবে। আর সবশেষে উন্নত জাতের জন্য কৃত্রিম প্রজননের মতো আধুনিক প্রযুক্তিকে কাজে লাগাতে হবে।
বেশ, কৌশল তো ঠিক করা হলো, কিন্তু আসল কাজ তো এবার, মানে প্রয়োগের পালা। চলুন দেখা যাক গর্ভধারণ থেকে শুরু করে একেবারে বাচ্চা প্রসব পর্যন্ত পুরো সময়টাতে যত্নটা কেমন হওয়া উচিত।
এই স্লাইডটা একটু খেয়াল করুন। পুরো গর্ভাবস্থার সময়টাকে তিনটে সহজ ভাগে ভাগ করে দেখানো হয়েছে। প্রথম তিন মাস সঠিক পুষ্টি নিশ্চিত করা, মাঝের তিন মাসে জরুরি টিকাগুলো দিয়ে দেওয়া, আর একদম শেষ পর্যায়ে ভিটামিন ও খনিজ দিয়ে পশুকে প্রসবের জন্য তৈরি করা। প্রত্যেকটা ধাপই কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
একজন খামারির জন্য এই পার্থক্যটা বুঝতে পারাটা প্রায় জীবন মরণের মতো একটা ব্যাপার। কখন ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর কখন সাথে সাথে পশু চিকিৎসকের সাহায্য চাইতে হবে, এই একটা সঠিক সিদ্ধান্তই কিন্তু মা আর বাচ্চার স্বাস্থ্য ঠিক করে দেয়।
জন্মের পর প্রথম কয়েকটা ঘন্টা, এই সময়টা একটা নবজাতকের সারা জীবনের স্বাস্থ্যের ভিত তৈরি করে দেয়। এই সময় সামান্য একটা ভুলও কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এই চেকলিস্টটাকে বলা যেতে পারে নবজাতকের জন্য গোল্ডেন রুলস। শালদুধ খাওয়ানো, শরীরে তাপমাত্রা ঠিক রাখা আর সময়মতো টিকা দেওয়া, এই কয়েকটা সাধারণ কাজই কিন্তু মৃত্যুর হারকে অবাক করার মতো কমিয়ে আনতে পারে আর বাচ্চার জন্য একটা সুস্থ জীবনের শুরু নিশ্চিত করে।
আর সব শেষে আমরা দেখব কিভাবে সামান্য খাতা কলমের হিসেব, অর্থাৎ ডেটা রেকর্ডিং, আপনার খামার চালানোর পুরো ধরনটাই বদলে দিতে পারে। মানে সমস্যা হওয়ার পর সমাধান খোঁজার বদলে আপনি আগে থেকেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই কথাটা কিন্তু ব্যবসার সব ক্ষেত্রেই সত্যি। যা পরিমাপ করা যায় না, তাকে উন্নতও করা যায় না। আপনার খামারের স্বাস্থ্য আর উৎপাদন যদি আপনি নিয়মিত ট্র্যাকই না করেন, তাহলে উন্নতিটা আসবে কিভাবে? এটাই কিন্তু লাভের ধারাবাহিকতা ধরে রাখার মূল চাবিকাঠি। দেখতে হয়তো খুব সাধারণ একটা টেবিল মনে হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই তথ্যটুকুই সোনার চেয়েও দামি। এই ডেটা হাতে থাকলেই তো আপনি বুঝতে পারবেন কোন পশুটার বংশ ভালো, কোনটার স্বাস্থ্য কেমন, আর সব মিলিয়ে আপনার খামারটা আসলে উন্নতির দিকে যাচ্ছে নাকি অবনতির দিকে।
ফলাফল তো একেবারে চোখের সামনে। এই চার্টটা একদম পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে একটা অপরিকল্পিত পদ্ধতির তুলনায় গোছানো কৌশলগত প্রজনন পরিকল্পনা নিলে লাভ কতটা বাড়তে পারে। বাচ্চার বেঁচে থাকার হার থেকে শুরু করে মোট লাভ পর্যন্ত পার্থক্যটা কিন্তু বিশাল।
শেষ পর্যন্ত একটা কথা আমাদের মনে রাখতে হবে, খামারের আসল সম্পদ শুধু পশুগুলো নয়, বরং সেই জ্ঞান যা দিয়ে সেগুলোকে ঠিকমতো পরিচালনা করা হয়। সঠিক জ্ঞান আর পদ্ধতিতে বিনিয়োগ করলে তার ভালো ফল আপনি বছরের পর বছর ধরে পাবেন।
তাহলে এবার একটু ভেবে দেখুন তো, একটা পশুর জন্মের ওজন বা তার মায়ের স্বাস্থ্যের মতো একটা ছোট্ট তথ্য আপনার খামারের ভবিষ্যৎকে কতটা প্রভাবিত করতে পারে। আসলে সঠিক তথ্যই আপনাকে অনুমানের জগৎ থেকে বের করে আনে আর সফলতার পথে এক ধাপ এগিয়ে দেয়।